মাথায় কাফন বেধে নাও জিহাদের দামামা বাজাও শহীদের কাফেলাতে যাও জন বিদায় নিয়ে না মাথায় কাফোন বেধে নাও জিহাদের দামামা বাজাও শহীদের কা ফেলাতে যাও জন বিদায় নিয়ে ওহুদের খুন ছড়ানু রঙেই আজ জীবন তারা ওহুদের খুন ছড়ানু রঙে আজ জীবন তারা রাগা মাথায় আজ মথায় মাথায় আজ কা বেঁধে নাও জিহাদের হাদেরি দাম যাও শহীদের কা যাও বিদায় নিয়ে না হয়তো তোমার দেহ খুঁজে পাবে না কো কাফো হয়তো বা এই দেহের কোথাও হবে না কো হয়তো তোমার দেহ খুঁজে কো হয়তো বা এই দেহের কোথাও হবে না কো দাফ ওরে কঙ্কাল বেশে থাকবে পড়ে মাঠে পথে প্রান্তরে তবু তুই চাল চাল যুদ্ধের ময়দান মাথায় মাথায়জ কাফন বেধে নাও জিহাদের দাম মা বাজাও শহীদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না হয়তো বাকেও তোমায় ধুয়ে গোছল দেবে না কো হয়তো বা কেউ আতর গোলাপ খুশব মাখবে না কো বা কেউ তোমায় ধুয়ে গোছল দেবে না হয়তো বা কেউ আতর গোলাপ খুশব মাখবে না কে বিদায়ের চির জানা যায় কেউ শরীর খাবে না কবু তুই চাল চাল রে মুসলমান মাথায় মাথায় কাফন বেধে নাও জিহাদের দাম মা বাজাও শহীদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না হয়তো তোমার মৃত্যু খবর পাবে না কেউ বুকের তাজা রক্ত স্রোতে উঠবে তোমল ঢেউ হয়তো তোমার মৃত্যু খবর হবে না কেউ তাজা রক্ত স্রোতে উঠবে তোমল ঢেউ ওরে বুলেটের চির আঘাতে এ দেহ হবে ক্ষত বিক্ষত তবু তুই চল তীরনাঙ্গ হোন্মথায়া জুন্মথায়া থায়া জুকা ফোন বেঁধে নাও জিহাদেরি দামা বাজাও শহিদের কা ফেলাতে যাও জন মেরি বিদায়ী নিয়ে না ইয়ে না তবু জী বন্ধ হবে শুনু রে যদি হকেরি পথে বিড়ি দরু জীবন করো দান তবু জীবন ধন্য হবে সুনরে মুসলমান যদি হকের পথে বীর দর জীবন করো তুমি হবে পরকালের চির সফল তাই মুখে বল বল আল জিহাদের গা মাথায় আজ কাফন বেধে নাও জিহাদের হাদেরি দামা বাজাও শহীদের কা যাও জন মেরি নিয়ে না মাথায় কাফন বেধে নাও জিহাদের দামা বাজাও শহীদের কা যাও জন মেরি নিয়ে না খুন রঙে আজ জীবন রাগা ওহুদের খুন রঙে আজ জীবনটা রাগা মাথায় আজ মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের হাদেরি বাজাও শহীদেরই কা ফেলাতে যাও জন বিদায় নিয়ে না মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের হাদের দামা বাজাও শহীদেরই কা ফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না